Hello everyone, welcome welcome my back to channel. আমাকে সবাই চেনেন, আমি এস বি এন নুরা ফাতি আপনাদের মাঝে কিছু কথা নিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের মুকুলদার জন্য। সবাই মুকুলদার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, তাকে সাপোর্ট করবেন। তার প্রত্যেকটা ভিডিওতে যদি কোনো রকমের ভুল হয়, সেই ভুলগুলো তুলে ধরবেন। এই নিয়ে কিছু কথা। অ্যাকচুয়ালি আমাকে মুকুলদা অনেক দিন ধরে বলছিল ওর লাইভ ভিডিও করে দেওয়ার জন্য। আসলে আমি এতটাই বিজি ছিলাম, সেই বিজি থাকার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। আমি এই মুহূর্তে আছি ট্রেনে, ট্রেন থেকে এই ভিডিওটা করছি। সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সবাই মুকুলদার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে একটাই অনুরোধ, উনি যে প্রত্যেকটা ভিডিও করে অ্যাকচুয়ালি অনেক অনেক সুন্দর হয়। তার তার ভিডিওর সাথে কেউ যদি যোগ করতে চান, শর্ট ফিল্ম, নাটক অ্যান্ড that music video কারো যদি করার শখ থেকে থাকে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার সাথে ভিডিও বানাতে পারেন, কারণ ওনার ভিডিওগুলো অনেক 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 সুন্দর হয়। তাই আমি রিকোয়েস্ট করছি আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমার এই ভিডিওটা দেখবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে সবাই এই লাইভটা দেখতে পারে। সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমি এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি, আমার আশেপাশের লোক যারা আছে তারাও ভালো থাকে। আহ আর কি বলবো, কিছু বলার নেই, তাই এখানেই সমাপ্তি দিচ্ছি। বাই।